তো গাইস, আমি নতুন ইউটিউব চ্যানেল খুলেছি এই বান্দরকে সাথে নিয়ে, ঠিক আছে? বান্দরকে সাথে নিয়ে চ্যানেল খুলেছি। আমার ইউটিউব চ্যানেলটার নাম বেটে সুজল রানী ব্লগ। তো সাবস্ক্রাইব করবে, আমাকে খানিক উপর দিকে উঠিয়ে দেবে। আমি আগে ভিডিও বানাইতাম ফেসবুকে, ইনস্টাগ্রামে, ঠিক আছে? তো এবারে ইউটিউবে চ্যানেল করেছি, তো খানিক ভাইরাল করে দিয়ে বুঝতে তো পারছো, গরিব মানুষ ভিডিও দেখতে পাবে।
চলে আয় মিঠু, চলে আয়। বান্দরটাকে দেখা, বান্দর বান্দরটাকে, বান্দর।
আমি মেকানিক্যাল বেটি, মেকানিক্যালেরও ভিডিও পাবে, তারপরে তুমি নানা রকম ভিডিও পাবে। এই যে দেখতে পাচ্ছ বান্দরটাকে খাবার খোয়াইছি, এরকম ভিডিও, সব রকম ভিডিও পাবলিকের সামনে সব ভিডিও দেখতে পাবে আমার চ্যানেল থেকে, ঠিক আছে? তাই দেখে নাও আমরা কি করছি।
এই বদমাইশি করছিস?
এই যে আমার একটা সাথী পেয়েছি আজকে আমি, আজকে আমি একটা সাথী পেয়েছি, ঠিক আছে?
হ্যাঁ,
এই খাবার খোয়াইছি সকাল সকাল, এখে দৌড়ে বেড়াইছি, ইয়ার দুয়ার ওয়ার দুয়ার করে চলে বেড়াইছি শুধুই, ওই জন্য খাবার এই থাক, এই তুই পালাইছিস কেন?
এই এ মিঠুরি, তুই যে ভালো লোক আছে,
খাবার একটা খেতে দে, ভয় করছি। আয় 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 আয়। এই যে খাবারটা খোয়াইছি, আর মানুষটাকে বান্দরটাকে তেড়ে দিচ্ছিস। মানুষ করবো ওখানে, মানুষ মানুষ তৈরি করবো, ইনসান। ওর আগে ইনসান ছিল, আর সেই তৈরি করবো আমি ওদিকে আজ, ঠিক আছে? তো চলাই চলাই, পাঁপড় নিয়ে আয়, মিষ্টি নিয়ে আয় আমার জন্যে, যত রকম বিরিয়ানি ফিরিয়ানি সব নিয়ে, সব খাবার খাওয়াবো খাই, ঠিক আছে?
বেশি বড় করিস না, বলো।
তো আমার ব্লগে তোমরা সাবস্ক্রাইব করো বন্ধু। আজ নতুন চ্যানেল খুলেছি আমি, তো সেই চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করবে, গরিব মানুষ বেটি খানিক উপর দিকে উঠিয়ে দেবে, ঠিক আছে? তারপর তোমাদের শুধু ভিডিও দেখিয়ে নেবে শুধু, ঠিক আছে? আজ বান্দরকে খাবার খাওয়াইছি, কাল আবার হাতিকে খোয়াবো, কাল হাতিকে খোয়াবো, কাল অ্যানাকোন্ডাকে খোয়াবো, যাকে পাবো তাকে খোয়াবো, শুধু এবারে মানুষের সেবা করবো ইউটিউব চ্যানেল করি।
খাওয়া, এটা খাওয়া।
লে লে, আবার কোথায় চলে যাই, লে খাবারটা কেমন খেচি বসে বসে ভালো ছেলের মতন, একে শিক্ষিত করবো, কলেজে ভর্তি করবো। লে লে, এগুলোকে খাওয়াইতে হবে মাঝে মাঝে, ঠিক আছে? না সেটা একদম মুখগুলো কালো হয়ে যাচ্ছে, না খাওয়াইলে পরিষ্কার কী করে থাকবে, খাওয়াইতেই হবে গিয়া দিকে। তো আমার চ্যানেলটাকে একটা ই তোমাদের কাছে ঈদ সাবস্ক্রাইব করবে, আমার ভিডিও দেখে যদি ভালো লাগে, ঠিক আছে? এরকম কাজ আমি করে যাবো, এবারে চ্যানেলে দেখতে পাবে। আমার চ্যানেলে দাঁত বাই করে আমাকে ভয় লাগছে দেখে, চাপড়িন টাপড়িন দিয়ে দিস না, এক্ষুনি আবার ভিডিও বানিয়ে দিয়ে হাসপাতাল পৌঁছে যাবো।
না না, ফটো খেয়েছে সাথে বল, কুকুর তুলে লইলো।
এই কুকুর কুকুর হবে না, হাঁটা, কুকুরে ভিডিও নেওয়া যাবে না, বান্দরে নেবো। কুকুর শুধু ঘরে ঢুকি খেয়ে লিছি লোকে, কুকুরে ভিডিও নেবো না, বান্দরের ভিডিও শুধু। খা তুই, তুই যা মন খা খা। এই না না, এক্ষুনি দিয়ে দিল আমাকে খাবার খাই দিতে, কুকুরের সাথে মারামারি লেগে যাচ্ছে। এই বান্দর ভালো নয়, এই বান্দর ভালো নয়, এই বান্দর ভালো নয়, এক্ষুনি আমাকে দিয়ে দিল না।
ক্যামেরাটা ক্যামেরাটা ওইদিকে করে, ক্যামেরাটা ভয়ে পালিয়ে গেল।